সেই তো ইনকাম অতটা নাই, অটো অটো অটোর জন্যে পাওয়ার রিক্সা ইনকাম কমে গেছে, আর কারণে অতটা ইনকাম হয় না। আমার ঈদে ঈদে তো বাজেট আছিল পনেরো হাজার টাকা মামা, এখন পনেরো হাজার টাকা পারবো কিনা জানি না, আল্লাহ তৌফিক দিলে পারবো, আর বাদ বাকিটা আল্লাহর ইচ্ছে।
আলাইকুম। এবারকার ঈদের জন্য আমার বাজেট আমার ছেলে মেয়ের জন্য তিন হাজার টাকা। এই
নিজের জন্য কিছু কিনবেন কিনা?
নিজের জন্য কিছু কিনতে পারবে না তো, নিজের জন্য কিছু কিনতে পারবো না, এই ছেলে মেয়ের জন্য। আমি কিনি নাই একবার আমার নিজের জন্য।
দর্শক, কিছুক্ষণ আগেই জাকির নামের এই রিক্সাওয়ালা বলছিলেন এবার ঈদে স্ত্রী সন্তানদের জন্য কিছু কেনাকাটা করতে পারলেও নিজের জন্য একেবারেই কিছুই কিনবেন না। সেটি আওয়াজ বিডি টিমের হৃদয় কেড়েছে। আমরা এই রিক্সাওয়ালাকে নিয়ে এখন ছুটে যাব রাজধানীর গুলিস্তানের দিকে, তার জন্য অন্তত একটি ঈদের পাঞ্জাবির ব্যবস্থা করার জন্য। রিক্সা ছুটে চলছে একেবারে গুলিস্তানের দিকেই। হয়তো আর খানিক দূরত্ব পরেই আমরা পৌঁছে যাব রাজধানীর গুলিস্তানে। লক্ষ্য একটাই, লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাটে বসবাস করা এই রিক্সাওয়ালার জন্য একটি পাঞ্জাবির ব্যবস্থা করা। ঢাকা শহরে দীর্ঘদিন যাবৎ কষ্টে রিক্সা চালিয়ে নিজের পরিবারকে চালাচ্ছেন জাকির, তাকে নিয়েই আমাদের এই পথ চলা। আমরা ইতোমধ্যে পৌঁছে গেছি গুলিস্তানে। শাহবাগ থেকে রওনা হয়েছিলাম গুলিস্তানের উদ্দেশ্যে রিক্সা চালক জাকির হোসাইনকে নিয়ে। উদ্দেশ্য ছিল একটি পাঞ্জাবি কিনে দেওয়া, কিন্তু যখন আমরা রিক্সা যোগে আসছিলাম তখন দেখতে পাচ্ছিলাম একেবারে বিবর্ণ একটি লুঙ্গি পরে আছেন তিনি। পরে একটি লুঙ্গিও কিনলাম তার জন্যে। Eid উপলক্ষে একটি জুতা কেনাও তার জন্যে দরকার ছিল। জুতো কেনার জন্যে আমরা গুলিস্তানের অলিগলি ঘুরেছি, তবে তার পায়ের মাপের এবং তার পছন্দসই জুতা আমরা আসলে পাইনি। সেক্ষেত্রে জাকির হোসেন আমাদেরকে জানিয়েছেন যে টাকা দিলে তিনি একজোড়া জুতো নিজের পছন্দ মতো কিনে নিতে পারবেন। আমরা একটু তার মতামত জানার চেষ্টা করব। আওয়াজ বিডির পক্ষ থেকে Eid উপলক্ষে তাকে যে উপহার দেওয়া হয়েছে, এখন তার কেমন লাগছে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমি পেয়েছি তো আমার রিজিকে ছিল।
দর্শক, শুনছিলেন জাকির হোসাইনের কথা। Eid উপহার পেয়ে তিনি অনেকটাই খুশি। তিনি বলছেন এবং ধন্যবাদ দিয়েছেন আওয়াজ বিডি টিমকে। আমরা দেখেছি গণমাধ্যমের বিভিন্ন গণমাধ্যম, গণমাধ্যমের সারিতে যেসব গণমাধ্যম রয়েছে বেশ কয়েকটিকে আমরা ইতিমধ্যে ভাইরাল হতে দেখেছি। মানুষের Eid বাজেটকে তারা প্রশ্ন করে অনেকজন আসলে, আমরা গত কয়েকদিন আগেই একটা গণমাধ্যমকে দেখেছি একজন মহিলা খুব কান্না করছিলেন তার Eid বাজেটকে নিয়ে। তবে আজকে যখন আমরা জাকিরের Eid বাজেট এবং তার পারিবারিক অবস্থা সম্পর্কে জানলাম, তখন আমাদের আওয়াজ বিডি টিম থেকে বলা হয়েছে যে তাকে যাতে ঈদের শপিংটা আসলে করে দেওয়া হয়, সেজন্য তাকে আমরা গুলিস্তানে নিয়ে এসেছি এবং তার মন মতো আমরা ঈদের শপিং শেষ করেছি।